ghutiari Sharif প্ল্যাটফর্মে। আর আপনারা জানেন যে পরশুদিন গাজী সাহেবের মেলা, অর্থাৎ সতেরোই শ্রাবণ। এই সতেরোই শ্রাবণকে উপলক্ষ করে এই ঘুটিয়ারি শরীফে কিছু না হলে অন্তত লক্ষাধিক মানুষের ভিড় হয়। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঘুটিয়ারি শরীফ এক নম্বর প্ল্যাটফর্মে, যেটা আপনার আপ থেকে ডাউনের দিকে যায়। এক নম্বর প্ল্যাটফর্ম, একদম এক নম্বর প্ল্যাটফর্মের ঠিক আপের দিকে দাঁড়িয়ে আছি আমি। এখান থেকে আমরা নামবো, নামলে সোজা মাজারটা কোন দিকে যেতে হবে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। রেলগেটে দাঁড়িয়ে আছি আমি, এখান থেকে সোজা গেলে ghutiari Sharif majar। আমি মাজারের দিকটা একটু দেখাতে বলবো, এই রাস্তাটা সোজা যেতে হবে। তো ফ্রেন্ডস, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নতুন রাস্তা থেকে এসে যে কাঠপোল ব্রিজ ছিল এখন সেটা সংস্কার হয়েছে, এখন কংক্রিটের ব্রিজ হয়েছে। আর ঠিক ওই ব্রিজটা থেকে নামলেই মাজারের দিকে যেতে দেখতে পাচ্ছেন we love Gazi Baba, এই যে লাইটিং দিয়ে লেখাটি করা হয়েছে রিসেন্ট, মানে খুব সৌন্দর্য। বিশেষ করে যারা যারা সতেরোই শ্রাবণে আসবেন তাদের জন্য, মানে ফটোগ্রাফির জন্য সব থেকে সুন্দর একটা পয়েন্ট হবে এটা। ফটোগ্রাফির জন্য আপনারা এই জায়গাতে এই জায়গাতে এসে ফটো তুলতে পারেন। বিশেষ করে মাজারের যে লুকটা আমি একটু দেখাতে বলবো, ক্যামেরাম্যানকে বলবো একটু এইদিকে আসতে। লেজার লাইট থেকে শুরু করে সার্পি দিয়ে পুরো মুড়ে ফেলা হয়েছে, দেখতে পাচ্ছেন একটা লাইট দেখা যাচ্ছে, কিন্তু একটু আগে প্রচুর লাইট জ্বলছিল, মানে পুরোটা সার্পি দিয়ে এই সাইডটা পুরো মুড়ে দেওয়া হয়েছে। খুব সুন্দর একটা সৌন্দর্য ফুটে উঠছে এই ঘুটিয়ারি শরীফ সতেরোই শ্রাবণের মেলা।
আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সতেরোই শ্রাবণ কেন হয় এবং এই গাজী সাহেবের মাজারে লক্ষ লক্ষ মানুষ এই সতেরোই শ্রাবণে কেন আসেন। ভিডিওটি পুরোপুরি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ইতিহাস সম্পর্কে আপনারা জানুন। ঘুটিয়ারি শরীফের গাজী বাবার মাজার। গাজী মোবারক রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন দিল্লিবাদী সুফি সাধক। জীবনের শুরুতে তিনি আজমির শরীফে খাজা মঈনুদ্দিন চিশতির মাজারে সুফিবাদের শিক্ষা সকল মত মন্দ থেকে পবিত্র করে সর্বদা আল্লাহর ধ্যানে নিমগ্ন থাকাই হলো সুফিবাদ।
আল গাজ্জালির ভাষায় আত্মাকে নেন, সুফিবাদ মানে শুধু শরীয়ত মেনে চলা নয়, বরং হৃদয়ের গভীর থেকে আল্লাহকে ডাকা।
ভারতের সবচেয়ে বিখ্যাত সুফি সাধকদের একজন ছিলেন হজরত খাজা নিজামুদ্দিন আউলিয়া। তার দরগা দিল্লির নিজামুদ্দিন এলাকায় অবস্থিত, যেখানে আজও হাজার হাজার মানুষ বিভিন্ন ধর্ম, জাত, গোষ্ঠী ভেদে একসাথে প্রার্থনা করে। এই দরগার পাশেই ছোট থেকে বড় হন গাজী মোবারক রহমতুল্লাহ আলাইহে, যিনি পরবর্তীতে গাজী বাবা নামে পরিচিত হন। দিল্লি থেকে বাংলায় আসার সময় বাংলার মুর্শিদ কুলি খাঁর শাসনকাল চলছিল। বহু জায়গায় ঘোরার পর তিনি দক্ষিণ চব্বিশ পরগনার কুড়ালি গ্রামে এসে স্থায়ী হন। প্রাথমিকভাবে কেউই এই ফকিরকে গুরুত্ব দিত না, না হিন্দু না মুসলমান। তবে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করে। প্রতিদিন গাজী বাবা একটি মৃত শেওড়া গাছের নিচে বসতেন। বহুদিন ধরে পাতাহীন সেই গাছটি হঠাৎ করে পল্লবিত হতে শুরু করে। এরপর থেকেই গাজী বাবার খ্যাতি ছড়িয়ে পড়ে। বহু অসুস্থ মানুষ তার শরণাপন্ন হয়ে সুস্থ হয়ে ওঠেন। একবার রাজপুর হরিনাভির জমিদার একটি জটিল মামলায় ফেঁসে গেলে গাজী বাবার সাহায্যে তিনি সমস্যার সমাধান পান। কৃতজ্ঞ হয়ে তিনি ঘুটিয়ারি শরীফে গাজী বাবার জন্য স্থায়ী আশ্রয় ও মাজার তৈরির বন্দোবস্ত করেন। গাজী বাবার মাজার ও অলৌকিক পুকুর সম্পর্কে হয়তো আপনারা জানেন। ঘুটিয়ারি শরীফ মাজারে ঘুটিয়ারি শরীফ মাজারের সামনে রয়েছে একটি গোলাকার পুকুর, যার নাম হচ্ছে মক্কা পুকুর। লোক বিশ্বাস এই পুকুরটি গাজী বাবা নিজ হাতে খনন করেছিলেন এবং এর জল কখনো শুকায় না। এটি নাকি আড়াই কোপে তৈরি করা হয়েছিল। কেউ কেউ একে মনস্কামনা পুকুর বলেন। এখানে ফুল ভাসিয়ে ইচ্ছা জানানোর রীতি আছে। যদি ইচ্ছা পূর্ণ হওয়ার যোগ থাকে ফুলটি হাতেই ফিরে আসে, যদিও এটি কাল্পনিক। করে যারা সন্তান লাভ করে তারা সন্তানের প্রথম হাঁড়ি ভাসানোর রীতি আজও পালন করেন এই পুকুরে। গরুর দুধ সন্তান লাভ কিংবা বন্ধ্যাত্ব কাটানোর মতো বহু বিশ্বাস গাজী বাবার নামের সঙ্গে জড়িয়ে। অলৌকিক বৃষ্টির দিন হিসাবে এই সতেরোই শ্রাবণকে অনেকে মানেন, যদিও এটা কাল্পনিক। একবার দীর্ঘ খরার সময় এলাকার মানুষ গাজী বাবার কাছে বৃষ্টি প্রার্থনা করতে যান। তিনি নিজের মাজারে ঢুকে নামাজে বসেন এবং আদেশ দেন কেউ যেন দরজা না খোলে। দিন পেরিয়ে যায়, কিন্তু তিনি আর বের হন না। পঁয়তাল্লিশ দিন পর দরজা খোলা হলে দেখা যায় তিনি কবরস্থ অবস্থায় শায়িত। আর সেই মুহূর্তে শুরু হয় প্রবল বৃষ্টি। সেই দিনটি ছিল সতেরোই শ্রাবণ, যেটা আজকে গাজী সাহেবের মৃত্যু দিন হিসাবে অনুষ্ঠিত হয়। এই ঘটনা দক্ষিণ চব্বিশ পরগনার মানুষের মনে এতটাই প্রভাব ফেলেছে যে তারা আজও সতেরোই শ্রাবণকে ধান রোপণের শুভ দিন বলে মনে করেন। প্রতি বছর এই দিন ঘুটিয়ারি শরীফে বসে বসে বিশাল মেলা। পশ্চিমবঙ্গের অন্যতম বড় সুফির উৎসব এটি। সতেরোই শ্রাবণের মেলায় হাজির হন হাজার হাজার মানুষ। কাওয়ালি গান চলে চলে সারা রাত। এনজিও, পুলিশ প্রশাসন থেকে তৎপর। এছাড়া রাজনৈতিক অনেক নেতৃত্ববর্গ উপস্থিত থাকেন। শিয়ালদাহ থেকে ঘুটিয়ারি শরীফের ট্রেন পরিষেবা সারা রাত চালু থাকে। তবে ভিড়ের সুযোগে পকেট মারদের ভিড়ও কিন্তু কম নয়, তাই একটু সতর্ক থাকাই ভালো প্রত্যেকে। এবছর সতেরোই শ্রাবণ পড়েছে তেসরা আগস্ট, অর্থাৎ পরশু দিন। আপনি চাইলে ঘুরে আসতে পারেন। আর এই ভিডিওটি যারা যারা দেখছেন প্রত্যেকে ভিডিওটি প্রচুর পরিমাণে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।